Hello everyone, welcome back to my new blog. আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন আমরা India এসেছি, কিন্তু আসার পর থেকে আর কোনো রকম কোনো ভিডিও করা সম্ভব হয়নি, কারণ বাড়িতে একটা বিপদ ঘটে গেছিল। আসলে আমরা এসেছি 17 তারিখ, তাই তো?
হুম।
হ্যাঁ, মানে 17 তারিখ আমরা ফ্লাইটে উঠেছি, 18 তারিখ সকালে এখানে পৌঁছেছি। পৌঁছেই শুনতে পেলাম, মানে বাড়িতে ঢোকার আগে, আমার বাড়িতে ঢোকার আগে শুনতে পেলাম যে মা আগের দিন পড়ে গিয়ে ডান হাতের রিস্ট ভেঙে গেছে, এবার সেটাকে আবার অপারেশন করাতে হবে বলে মা তো নার্সিংহোমে অ্যাডমিট ছিল, অপারেশন হয়েছে, এখন ভালো আছে, বাড়িতেই আছে। আর মানে কোনো ফিজিক্যালি তো টায়ার্ড ছিলামই, একটা জেট ল্যাগ থাকেই, তার উপর হচ্ছে মানে মেন্টালি ভীষণ ভেঙে পড়েছিলাম আর কি। যাই হোক, এখন সব কিছু ঠিক আছে। আমাদের আগে থেকে মানসিক ছিল দক্ষিণেশ্বরে পুজো দেব, এবার সেটা তো আর ইচ্ছা ছিল ওই বাড়ির বাপি মা আর এই বাড়ির বাপি মা আর আমরা দুজন একসাথে গিয়ে পুজো দেব, কিন্তু সেটা সম্ভব তো আর নয়, আমার বাড়ি থেকে কেউ যেতে পারবে না, তাই এ বাড়ির বাপিমাকে নিয়েই যাচ্ছি পুজো দিতে। পুজোটা না দিলে মনটা শান্তিও হচ্ছিল না। আর একটা স্পেশাল কারণ যেটার জন্য বাড়িতে আসা, সেটা হচ্ছে আমার দাদার বিয়ে ফেব্রুয়ারি 13 তারিখে, সেই কারণেই মেনলি আসা। এবার মায়ের ওই রকম অবস্থা, অনেকটা দায়িত্বই আমাদের দুজনের ওপর পড়ে গেছে, তাই এদিক ওদিক ছোটাছুটি করতে করতে মানে কি বলবো, মাথার মধ্যে নেই আর কি, মেন্টালিও খুব একটা ভালো নেই। আজকে পুজোটা দিয়ে আসি, আশা করি এরপর থেকে সব কিছু ভালো হবে। আর ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই আপনাদের খুব ভালো লাগবে। আমি তো এখানে রেডি হয়েই গেছি, আর অরিজিতা এখানে রেডি, ওকে দেখানো হয়নি, আবার হাই করে দাও।
হ্যালো।
এখন আমরা আছি হচ্ছে শ্বশুর বাড়িতেই, এখান থেকেই বেরোচ্ছি, আর গাড়ি নিচে ওয়েট করছে। আর মানে এখানে আসার পরে হচ্ছে আমাদের একটা বিয়ে বাড়িও ছিল আমার শ্বশুর বাড়ির তরফে, কিন্তু মেন্টালি একদম ভালো ছিলাম না বলে কোনো প্রপার ভিডিও করিনি, একটু আধটু যা তুলেছি সেটাই পরে ব্লগে দিয়ে দেবো। আপাতত এখন দেরি হয়ে গেছে, বেরোনো যাক, ব্লগটা অবশ্যই দেখতে থাকুন। এখানে মা রেডি হয়ে গেছে, মায়ের খুব ঠান্ডা লেগেছে, একদম জড়িয়ে নিয়েছে। আর এই যে পাশে বাপি এখন চা খাচ্ছে, বাপিও রেডি। এই সোয়েটারটাই আনা হয়েছে না বাপির জন্য, এই সোয়েটারটা এনেছি আমরা অস্ট্রিয়া থেকে, ভালোই মানিয়েছে। এও খাচ্ছে চা, আর আমার আর মায়ের চা খাওয়া হয়ে গেছে, গাড়িও এসে গেছে, এবার বেরোবো।
আমাদের বাড়ি থেকে দক্ষিণেশ্বর ওই ঘন্টা দেড়েকের মতো লাগার কথা, তবে এখন তো হাই রোডে প্রচুর জ্যাম হয়, এবার জ্যামের জন্য হয়তো কিছুক্ষণ দেরি হতে পারে। আর এই যে বিয়েবাড়ির বাসগুলো এখনও খোলা হয়নি। এখন যেখানের ওপর দিয়ে যাচ্ছি, এই ডান দিকের যে রাস্তাটা দেখাচ্ছি, এখান দিয়েই আমার বাড়ি যেতে হয়, মানে আমার বাবার বাড়ি। দুটো বাড়ি কাছাকাছি, তাই জন্য ওপর দিয়ে যখন যাই বেশ ভালোই লাগে, দেখতে পাওয়া যায় এই আর কি। আর দুটো বাড়ি কাছাকাছি হওয়ার বেশ সুবিধা, একবেলা এই বাড়িতে থাকলে অন্য বেলাটা ওই বাড়িতে নিশ্চিন্তে কাটিয়ে দেওয়া যায়। তাই জন্য দুটো বাড়িতেও বেশ আমাদের থাকা হয়। আর 2 বছর পরে এসে দুটো বাড়িকে তো টাইম দিতেই হবে। কিছুদিন পরই দাদার বিয়ে, সেই হিসাবে অনেক আনন্দও হবে আশা করি। আর এই যে দেখুন, কথা বলতে বলতে অনেক দূর চলে এসেছি। এখন আমরা বালি ব্রিজ ক্রস করছি। আর আজকে কীরকম কুয়াশা দেখুন, এই সাইডটায় কিন্তু বেশ ভালোই গরম, একটুও কিন্তু ঠান্ডা অনুভব হচ্ছে না, অথচ কুয়াশায় একদম ঢেকে গেছে, নদীটা ঠিকমতো বোঝাই যাচ্ছে না। আর ওই যে দূরে দক্ষিণেশ্বরের মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। আমাদের সেই বিয়ের সময় থেকেই প্ল্যান ছিল একসাথে এসে পুজো দেব, কিন্তু বিয়ের 15 দিনের মাথায় অরিজিৎ যেহেতু অস্ট্রিয়া চলে গিয়েছিল, সেই হিসাবে আর একসাথে পুজো দিতে আসা হয়নি। তাই 2 বছর ধরে ভেবেইছিলাম যে যখনই বাড়ি যাব আগে গিয়ে দক্ষিণেশ্বরে মায়ের কাছে পুজো দিয়ে আসব। এখন পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ভেতরে বেশ লাইন ছিল, কিছুক্ষণের মধ্যে মতো দাঁড়াতে হলো, কিন্তু খুব একটা বেশি দাঁড়াতে হয়নি, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। এই এতদিন পরে পুজো দিয়ে মনটা কিন্তু বেশ শান্ত হয়ে গেছে, খুব ভালো লাগছে। এখন পুজো দেওয়ার পরে বাইরে দাঁড়িয়ে চারজনে একটু ফটোশ্যুট করে নিলাম। এরপরে আমরা আদ্যাপীঠে যাব।
এই আমাদের পুজো দেওয়া শেষ হয়ে গেছে, তো এবারে আমরা আদ্যাপীঠে যাবো, তাই তো?
আদ্যাপীঠ বন্ধ হয়ে যাবে আর আধ ঘন্টা পরে।
আচ্ছা,
পুজো দেওয়া ভালোই হলো।
আরে
কেমন হলো
খুব একটা বেশি ভিড় হয়নি আজকে। হ্যাঁ, দেখে আসো। এই যে বাপি, ঠিক আছে, তাহলে যাওয়া যাক আবার আদ্যাপীঠের দিকে। আমরা এই দক্ষিণেশ্বর থেকে বেরিয়ে আদ্যাপীঠ যাচ্ছি, গাড়িতে উঠে পড়েছি। হ্যাঁ, Kolkata র যা ওয়েদার, গরম, প্রচণ্ড গরম হচ্ছে, মানে সেই গরমকালের মতো সেই 30-35 ডিগ্রি সেলসিয়াস মানে ফিলিং হচ্ছে আর কি। আদ্যাপীঠে 12টা পর্যন্ত খোলা থাকে, তো সেই জন্যে আমরা বেশি দেরি করলাম না। এই পুজোটা দেওয়া শেষ হয়েছে, একটা দুটো ফটো তুললাম, তুলে তারপরে হচ্ছে এবার আদ্যাপীঠের দিকে যাচ্ছি। আদ্যাপীঠ এখান থেকে বেশিক্ষণ লাগবে না, কতক্ষণ লাগবে?
10 মিনিট হয়তো লাগবে, কারণ 12টা পর্যন্ত মন্দিরটা খোলা থাকে। তো ভাবলাম যে এসেছি যখন একবার তাহলে করা যাক, দেখিয়ে আসা যাক, আবার কবে আসবো তার ঠিক ঠিকানা নেই এখন, সেই জন্যে।
আমাদের আদ্যাপীঠে পুজো দেওয়া হয়ে গেছে। মেন মন্দির বন্ধ হয়ে গেছে, কিছু করার নেই। নাকি 10:30 থেকে 11টা পর্যন্ত খোলা থাকে, আমরা জানতাম না। পাশের আর একটা যেটা আদি মন্দির, ওখানে আমরা পুজো দিলাম। আর এখন হচ্ছে আদ্যাপীঠেই আমরা ভোগ খাবো। এই বসলাম জাস্ট, কখন দেয় দেখি।
দক্ষিণেশ্বরে পুজো দিতে এলেই আমরা সাধারণত আদ্যাপীঠে এই ভোগটা খেয়ে থাকি, ভীষণ ভালো লাগে। আর ভোগ তো সবসময় অমৃতের মতনই খেতে লাগে। অনেক রকমের জিনিস দেয়, পোলাও, ভাত, খিচুড়ি, তিন রকম আইটেমই থাকে। তার সাথে লাবড়া, বেগুনি আর ভাতের সাথে একটা সবজি, সব কিছুই ভীষণ সুন্দর ছিল। আর লাস্টে চাটনি পায়েস তো আছেই, সেটা আর ভিডিও করা হয়নি। আর বাইরেটা কত রকমের ফুল ফুটেছে দেখুন। শীতকালে এটা একটা সুবিধে, বেশ রং বেরঙের ফুল দেখা যায় চারিদিকে। চলুন, এখানে তো আর কিছু করার নেই, আমরা হয়তো কিছুক্ষণ বসবো, কারণ বেলুড় মঠ তো এখন বন্ধ হয়ে গেছে, সে 3:30-এর আগে খুলবে না।
আমাদের ভোগ খাওয়া হয়ে গেছে। এখন এখানে আদ্যাপীঠেই আছি, কিছুক্ষণ বসবো আর তারপরে আমরা বেলুড়ে যাব। তাই তো? বেলুড় মনে হচ্ছে 3:30 থেকে খোলে, ওই টাইমে আমরা বেলুড়ে যাব। সবাই চারজনেই বসে আছি। মা
মা ওপরে বসে আছে, সবার উপরে মা, আর বাপি এই যে পাশে আছে।
বাপি পাশে,
বাপি
বাপি।
এই দেখো এদিকে, শুধু এদিক ওদিকে দেখে যাচ্ছে।
এই জানুয়ারি মাসে ওখানে যে এত গরম সত্যি ভাবা যাচ্ছিল না। ডাবের জলটা খেয়ে যেন শান্তি হলো। আমরা আর আদ্যাপীঠে বেশিক্ষণ বসে থাকিনি, শুধু শুধু ওখানে বসে থাকতেও একটু কেমন লাগছিল, তাই জন্য বেলুড়ের সামনে চলে এসেছি। কিন্তু বেলুড়ের দরজা তো এখনও খোলেনি, 3:30 বাজতে বেশ খানিকক্ষণ দেরি আছে। তাই জন্য ভাবলাম এই জায়গাটায় হাঁটতে বেশ ভালো লাগে, একটু কিছু দূরে জেটিঘাট আছে, হাঁটতে হাঁটতে তাই জন্য জেটিঘাটটা থেকে ঘুরে আসি। আমরা আগে যতবার বেলুড় এসেছি ওই মানে লঞ্চে করেই এপারে এসেছি, কিন্তু এবারে যেহেতু সাথে গাড়ি ছিল তাই জন্য আর লঞ্চে ওঠা হলো না। কিন্তু লঞ্চগুলোর এই যাতায়াত দেখতে ভীষণ ভালো লাগছিল।
আমরা এতক্ষণ বসেই ছিলাম, এবার গেটের দিকে যাচ্ছি। এখন 3:20 বাজে। আশা করি এবার এ হবে, গেট খুলে দেবে। এমনি খুব টায়ার্ড লাগছে। চলুন তাহলে যাওয়া যাক, এবার গেটের দিকে যাচ্ছি।
গেট খুলে দিয়েছে আর সকলেই ভেতরে ঢুকে পড়েছি। এই বেলুড়েও আজকে কিন্তু বেশ ভিড় আছে। আসলে এখন একটু শীতকালের মরশুম তো, এই সময় সকলেই এই জায়গাগুলোয় ঘুরতে আসে। আর বেলুড়ের এই মন্দিরটাকে কি সুন্দর দেখতে না, যতবারই দেখি মনটা যেন ভীষণ শান্ত হয়ে যায়। একটা শান্ত স্নিগ্ধ পরিবেশ চারিদিকে, ভীষণ ভালো লাগছে। আর বেলুড়ের এই গাছগুলো দেখতেই শীতকালে অনেকে আসে, এত সুন্দর ফুলগুলো ফুটেছে আর সেরকমভাবে সাজিয়ে রেখেছে, খুব সুন্দর। মন্দিরের ভেতর তো আর ক্যামেরা অ্যালাউ নয়, তাই জন্য ভেতরের কোনো ভিডিও করতে পারিনি। আমরা প্রত্যেকেই ভেতরে ঢুকেছিলাম, আর ভেতরে তো একটা আলাদাই শান্তি। ভেতরে আর বসলাম না, কারণ আমরা বাড়ি চলে যাব। এবার কিন্তু ভীষণ আমাদের কষ্ট হচ্ছিল, এত গরম লাগছিল কি বলবো, গরমে পুরো ঘেমে নে একাকার। জানি না জানুয়ারি মাসে সবারই এরকম গরম লাগে কি না, আর এখানে এসে কেন এত আমাদের গরম লাগছে সেটাও আমরা বুঝতে পারছিলাম না। আসলে অস্ট্রিয়াতে তো খুব ঠান্ডা, মানে যখন আসি -7-8 ছিল, এবার সেখান থেকে এসে যখনই এখানে 25-এর ওপর টেম্পারেচার, সেটাই যেন আমাদের কাছে ভীষণ অসহ্যকর একটা গরম লাগছিল। জানি না 2 বছরে এতটাই অনভ্যাস হয়ে গেল কি না, বুঝতে পারছিলাম না। গঙ্গা মায়ের এই রকম ঠান্ডা ঠান্ডা হাওয়া মনটাকে সত্যি ভালো করে দেয়। ওরা আর কেউ নিচে নামলো না, তাই জন্য আমি আর মাই নিচে নেমে একটু মাথায় জল ছিটিয়ে এলাম, আর ওদের জন্য একটু জল এনেছিলাম। কি সুন্দর লাগছে দেখুন, যেন মনে হচ্ছে এক ছুটে ডুবে গিয়ে একটু স্নান করে আসি, কিন্তু সেটা তো সম্ভব নয়। তাই মাথায় একটু গঙ্গার এই জল ঠেকিয়েই এবারের মতো আমাদের বাড়ি ফিরতে হবে।
হায় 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 হায়, ফোনে জল ফেলে দেবো।
বেলুড়ে তো অনেক দিন আসা হয়নি, তাই জানতামও না এই গঙ্গার পাড়ে সুন্দর সুন্দর এইরকম বেশ 3-4টে ছোটো ছোটো মন্দির হয়েছে। আমরা ভেতরে ঢুকেছিলাম আমি আর মা, বেশ সুন্দর ভালোই লাগলো। সবকটাই ওই বেলুড়ের মেন মন্দিরের আদলেই তৈরি করা। অনেক দিনের একটা ইচ্ছা ছিল সকলে একসাথে এসে পুজো দেব, সেটা তো পূর্ণ হলো, মনটাও অনেক শান্ত হয়ে গেছে। এবারে সব শেষ, এবারে বাড়ি ফেরার পালা। আর যেহেতু এখন বিকাল হয়ে গেছে, রাস্তায় তো জ্যামের শেষ নেই, জানি না কখন বাড়ি গিয়ে পৌঁছাবো। যাই হোক, আস্তে আস্তে আমরা বাড়ি যাই আর এই ভিডিওটাকে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটি Subscribe করতে একদমই ভুলবেন না। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।